মাত্র একটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন এই সুন্দর পাপড়। একদম দেখতে পাতার মতো এই পাপড়গুলো আজকে আমি খুব সহজেই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখে বুঝতে পারছেন মনে হচ্ছে একদম পাতা। কোনো রকম মেশিনের ব্যবহার ছাড়া এই পাপড়গুলো তৈরি করেছি। বাজারে নামি দামি পাপড়ের থেকেও কিন্তু এই পাপড় খেতে ভীষণই টেস্টি, খুবই সুস্বাদু এই পাপড়গুলো খেতে। আর এই পাপড়গুলো ভাজতে প্রায় কয়েক সেকেন্ডের মধ্যেই এই পাপড়গুলো তৈরি হয়ে যায়। একদম মুচমুচে এই পাপড়গুলো আপনারা দেখে বুঝতে পারছেন। এই পাপড়গুলো বানানোর জন্য এখানে নিয়েছি আতপ চাল। আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চালেরও ব্যবহার করতে পারেন। আতপ চাল এখানে এক বাটি পরিমাণে নিয়েছি। এই চালটাকে আমি 2 ঘন্টার জন্য আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি এর জন্য ভিজিয়ে রেখেছি যাতে যখন আমরা এটাকে বেটে বা পেস্ট করে নেব তখন সেক্ষেত্রে সুবিধা হবে। এইবার এই চালের মধ্যে প্রায় এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে পেস্ট করে নিয়ে এসেছি। আপনারা চাইলে এটা শিলনোড়ার মধ্যেও বাটতে পারেন অথবা এটা মিক্সার জারের মধ্যেও দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ এবং হাফ চামচ পরিমাণে জোয়ান। সব কিছু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এই মিশ্রণটি কেমন ঘনত্বে রেখেছি। ঠিক এই রকম ঘনত্বের করে আমি নিয়েছি। এইবার এই পাঁপড়গুলোকে আপনারা চাইলে শুধু সাদাও রাখতে পারেন, আর এখানে আমি আজকে একটু রঙিন তৈরি করব, সেজন্য সামান্য একটু করে food কালার দিয়ে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে পাঁপড়গুলো খাওয়ার সময় একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে। আর চাইলে আপনারা এখানে আপনাদের যে কোনো পছন্দ মতো রং ব্যবহার করতে পারেন। এইদিকে এই পাঁপড়গুলো বানানোর জন্য মেইন উপকরণ হচ্ছে কাঁঠাল পাতা। আজকে আমি এই কাঁঠাল পাতার ওপর পাঁপড়গুলো তৈরি করব। তার জন্য কাঁঠাল পাতা নিয়ে এসেছি আর এগুলোকে জল দিয়ে ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি। তারপর ধুয়ে নেওয়ার পর এখানে যে জল ছিল সেটাকে ভালো করে কাপড়ের মধ্যে মুছে নিয়েছি। কাঁঠাল পাতার ঠিক উল্টো দিকে এবার এই চালের ব্যাটারটি লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চামচের মধ্যে লাগিয়ে নিয়ে এবার উপর করে ধরতে হবে যাতে যে এক্সট্রা ব্যাটারটা আছে সেটা ঝরে পড়বে। এইবার সবুজ পাঁপড় বানানোর জন্য এখানে সবুজ কালারের যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই এই পাঁপড়গুলো সুন্দরভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এই পাতার মধ্যে কোনো রকম কিন্তু তেল ব্যবহার করবেন না। আর চালের যে মিশ্রণটি তৈরি করবেন সেটি কিন্তু একদম গাঢ়ও করবেন না, একদম পাতলাও করবেন না। এইবার এইদিকে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এর উপর এই পাতাগুলোকে এবার দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে আপনাদের বাড়িতে যে কোনো এই রকম ছিদ্রযুক্ত যে কোনো জিনিসের মধ্যে দিয়ে আপনারা এই পাঁপড়গুলো ভাপাতে পারেন। এইদিকে একটি বড় পাত্রের মধ্যে আগের থেকেই জল দিয়েছি এবং জলটা ফুটন্ত হয়ে গেছে। ছিদ্রযুক্ত পাত্রটি বসিয়ে দিয়ে তার ওপর একটা থালা চেপে দিয়েছি যাতে এর স্টিমে এই পাঁপড়গুলো হয়ে যায়। মাত্র 45 সেকেন্ডের মধ্যেই এই পাঁপড়গুলো কিন্তু তৈরি হয়ে যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটি কতটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেওয়া মাত্র কিন্তু একদম পাঁপড়গুলো গরম স্টিমের মধ্যে কিন্তু একদম হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে রোদে দিয়ে দিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর এই পাঁপড়গুলোকে নিয়ে চলে এসেছি। এইবার পাতাগুলো থেকে পাঁপড়গুলো তুলে নিচ্ছি। ঠিক এক সাইড থেকে এটাকে টান দেওয়া মাত্র কিন্তু পাঁপড়গুলো খুলে এসেছে। আশা করি দেখে বুঝতে পারছেন এটি কতটা দেখতে সুন্দর লাগছে। আবারও আপনাদের আরেকটি পাঁপড় আমি খুলে দেখাচ্ছি। পাতার মধ্যে খুব সুন্দরভাবে এই পাঁপড়গুলো কিন্তু তৈরি হয়ে গেছে, একদম কোনো রকম মেশিন ছাড়া। আপনারা দেখেও বুঝতে পারছেন এই পাঁপড়গুলো কতটা পাতলা পাতলা হয়েছে। সব পাতা থেকে এই পাঁপড়গুলো তুলে নিয়েছি। এই পাঁপড়গুলোকে এবার ভেজে দেখাচ্ছি আপনাদের। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি আর একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই পাঁপড়গুলো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সব পাঁপড়গুলো কিন্তু একদম ফুলকো ফুলকোভাবেই ফুলে যাচ্ছে। বেশ কিছু পাঁপড় এখানে আমি ভেজে নিয়েছি। দেখতেই পেলেন কত সুন্দরভাবে কিন্তু এই পাঁপড়ের রেসিপিটি আজকে তৈরি করে দেখিয়েছি, একদম কোনো রকম মেশিন ছাড়া মাত্র একটি মাত্র উপকরণ দিয়ে। বাজারের যে কোনো নামি দামি কোম্পানির পাঁপড়ের স্বাদকেও এই পাঁপড় হার মানিয়ে দেবে। আর এটি এতটাই বেশি মুচমুচে যে আপনারা শুনেই বুঝতে পারছেন। হাত দেওয়া মাত্রই কিন্তু একদম ভেঙে যাচ্ছে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। ধন্যবাদ।